Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমাদের স্টকে অল্প কিছু স্কুল ব্যাগ আছে, যেহেতু এখন স্কুল শুরু হয়ে যাবে কয়েকদিন পরেই, এখন কিন্তু ব্যাগের দরকার হয়ে যাবে। তো আপনারা ঘরে বসেই কিন্তু অরিজিনাল চাইনা ব্যাগটা কিন্তু একেবারে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। তো আমি সবগুলো ব্যাগের সাইজ এবং প্রাইসটা বলে দিব। এটা হচ্ছে প্লে থেকে হচ্ছে 1-2 অবধি ইউজ করা যাবে। এটার প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা, অরিজিনাল চাইনা ব্যাগ। এগুলোর কোয়ালিটি অনেক বেশি ভালো, খুবই হেভি, কয়েক বছর ইউজ করতে পারবে। এরপর এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। আমাদের 1000 থেকে শুরু করে 1800 টাকার অবধি ব্যাগ আছে। সবগুলা ডিজাইন আমি আপনাদেরকে একে একে দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা। এটা আপনি প্লে থেকে শুরু করে ক্লাস 3 অবধি বাচ্চারা কিন্তু এই ব্যাগটা ইউজ করতে পারবে। খুবই খুবই কোয়ালিটিফুল অরিজিনাল চাইনা ব্যাগ। তো আমি আপনাদেরকে একে একে সবগুলা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে 1300 টাকা। স্ক্রিনশটটা নেবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এটার প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা। প্রত্যেকটা কালার এবং ডিজাইন কিন্তু অনেক বেশি সুন্দর। আলহামদুলিল্লাহ, যারা আমাদের কাছ থেকে স্কুল ব্যাগগুলো নিয়েছে তারা তো জানেনই এগুলো কি পরিমাণ কোয়ালিটিফুল ব্যাগগুলা। আর আবারও বলে দিচ্ছি, এগুলা প্লে থেকে শুরু করে ক্লাস 3-র বাচ্চা অবধি এই ব্যাগগুলো ইউজ করতে পারবে। 1, 2, 3 প্লে কেজি থেকে শুরু করে 1, 2 অবধির বাচ্চারা এই ব্যাগগুলো ইউজ করতে পারবে। প্রাইস মাত্র 1300 টাকা। প্রত্যেকটা কালার এবং ডিজাইন কিন্তু অসম্ভব সুন্দর আর খুবই খুবই কোয়ালিটিফুল ব্যাগগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এখন হচ্ছে আমি আপনাদেরকে 3, 4, 5, 6, 7 এর বাচ্চাদের ব্যাগগুলো দেখাবো। এখন হচ্ছে এগুলো 1500 টাকা করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। এটা হচ্ছে একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই খুবই স্ট্যান্ডার্ড আর খুবই কোয়ালিটিফুল। এগুলো কয়েক বছর ইউজ করলেও কিন্তু কিছুই হবে না। মাত্র 1500 টাকা। এটার প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা। অসম্ভব সুন্দর প্রত্যেকটা কালার এবং ডিজাইন। আমাদের যেহেতু অনেকগুলা সেল হয়ে গিয়েছে, যেগুলো আছে সেগুলো আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, যাতে করে কি কি স্টকে আছে সেটা যাতে আপনারা এক নজরে দেখে নিতে পারেন। এটা আরেকটা কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এটার প্রাইস হচ্ছে 1500 টাকা। 3, 4, 5, 6, 7 এর বাচ্চারাও কিন্তু এই ব্যাগগুলো ইউজ করতে পারবে। অসম্ভব সুন্দর, অসম্ভব প্রিটি, খুবই খুবই কোয়ালিটিফুল। মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা কিনা একটু হেভি কোয়ালিটিফুল ব্যাগ ইউজ করতে চান বাচ্চাদের জন্য, তাদের জন্য আজকের কালেকশনগুলো এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সবই হচ্ছে 1500 টাকার ব্যাগগুলো, বড় সাইজের 1500 টাকা। এই যে এটা আরেকটা কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। ঘরে বসেই কিন্তু আপনারা আপনাদের বাচ্চাদের জন্য কিন্তু স্কুল ব্যাগটা অর্ডার করে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সে সাথে ক্যাশ পেমেন্টে ডেলিভারি করে থাকি।
এই যে এটা হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। এগুলা কিন্তু ছেলেরা ইউজ করতে পারবে, ছেলে মেয়ে কিন্তু সব ধরনের ব্যাগগুলাই কিন্তু আমাদের কাছে আছে। এটার কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালার এত স্ট্যান্ডার্ড, এত প্রিটি, কি বলবো, আপনারা হাতে পেলেই বুঝতে পারবেন ব্যাগগুলা কি পরিমাণে সুন্দর। এটা আরেকটা কালার দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই প্রিটি। এখন যেগুলো দেখাবো এগুলো সবগুলোই থাকবে 1600 টাকা করে। 3, 4, 5, 6, 7, 8 এর বাচ্চারাও কিন্তু এই ব্যাগগুলো ইউজ করতে পারবে, খুবই সুন্দর। এগুলো কিন্তু ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে, খুবই কোয়ালিটিফুল অরিজিনাল চাইনা ব্যাগ। এটার আরেকটা কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালার এবং ডিজাইন কিন্তু অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা আরেকটা কালার, খুবই প্রিটি। এই যে, আর প্রত্যেকটা ব্যাগের ছবি আমি গ্রুপে কিংবা হচ্ছে হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, আপনারা সেখান থেকেও চাইলে পিকচার দেখেও কিন্তু অর্ডারটা ডান করে দিতে পারবেন। এই যে খুবই স্ট্যান্ডার্ড, খুবই কোয়ালিটিফুল ব্যাগ। এটা আরেকটা ব্ল্যাকের মধ্যে, খুবই নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা আরেকটা কালার, এরপরে এটা আরেকটা কালার, এরপরে এটা আরেকটা কালার। এই যেগুলো ডিজাইনগুলো এত বেশি স্ট্যান্ডার্ড, কি বলবো। এটা আরেকটা কালার, খুবই নাইস। এখন আমি আপনাদেরকে দেখাবো 1800 টাকা দামে যে ব্যাগগুলো আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, সেই ব্যাগগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে 1800 টাকা বড় সাইজের ব্যাগগুলা। 3, 4, 5, 6, 7, 8 এর বাচ্চারাও কিন্তু এই ব্যাগগুলো ইউজ করতে পারবে, খুবই সুন্দর, খুবই হাই কোয়ালিটির। এগুলো সবগুলোই থাকবে 1800 টাকা করে। প্রত্যেকটা ব্যাগের গায়ে কিন্তু আমাদের প্রাইসগুলো লিখে থাকবে, আপনারা সেখান থেকে দেখেও কিন্তু অর্ডারটা ডান করে দিতে পারবেন Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে ইনশাআল্লাহ। এটার কালারটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস, প্রত্যেকটা কালার এবং ডিজাইন কিন্তু অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই স্মার্ট, খুবই স্মার্ট। এই যে এটা একটা কালার, ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, আর কোয়ালিটি তো আপনারা হাতে পেলে বুঝতে পারবেন কি পরিমাণের হাই কোয়ালিটির অরিজিনাল চায়না ব্যাগগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে এটা আরেকটা কালার। আশা করছি আমার আজকের প্রত্যেকটা স্কুল ব্যাগের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।